ফরিদপুর সদর থানায় করে দিলাম। সৌদি প্রবাসী মোহাম্মদ শাহপরান ভাই, ভাই প্রবাস থেকে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিয়েছেন। তো ভাইকে আমরা চারটি বেডরুম দিয়ে খুবই চমৎকার করে এই বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমরা করে দিয়েছি। তো আপনিও চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে পারেন। বাড়ি করার আগে কখনোই মিস্ত্রির উপরে নির্ভরশীল হবেন না। বাড়ি করার আগে অবশ্যই একটা ভালো ইঞ্জিনিয়ার দেখে আপনার বাড়ির ড্রয়িং ডিজাইনটি করে নেবেন, তাহলে আপনি এরকম একটি সুন্দর বাড়ি উপহার পেতে পারবেন এবং জায়গা অপচয় হবে না। এবং যতটুকু প্রয়োজন ইঞ্জিনিয়াররা লোড ক্যালকুলেশন করে সব দিক বিবেচনা করে তারপরে কিন্তু আপনার ড্রয়িং ডিজাইনটি করে দেয়। আর আমরা ড্রয়িং কমপ্লিট করার আগে প্রথমে আমরা ফ্লোর প্ল্যান করে ক্লায়েন্টকে দেখাই। ক্লায়েন্টটি যদি পরিবর্তন চায় আমরা পরিবর্তন করে দেই, একাধিকবার পরিবর্তন চাইলে একাধিকবার কিন্তু পরিবর্তন করে দেই, কারণ আমরা চাই ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী যেভাবে ক্লায়েন্টের মন মতো হয় সেইভাবেই কিন্তু আমরা ড্রয়িং ডিজাইনগুলো করে দেওয়ার চেষ্টা করি। সম্মানিত ভিউয়ার্স, এই বাড়িটি চারটি বেডরুম দিয়ে করতে গিয়ে কতটুকু জায়গা লাগবে এবং কত শতকের জায়গার প্রয়োজন হবে, তাছাড়া দোতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি কমপ্লিট করতে বর্তমান সময়ে কত টাকা খরচ হবে, বাড়িটির ফ্লোর প্ল্যান দেখতে কীরকম হবে, A to Z আজকের এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরবো। আশা করি পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আরেকটা কথা বিশেষ করে বলতে চাই, Mamun building construction সবসময় আপনাদেরকে সঠিকভাবে সঠিক পরামর্শ দিয়ে থাকে এবং সঠিক হিসাব ধারণা দিয়ে থাকে। সেই জন্য মামুন বিল্ডিং construction এর ভিডিওগুলো নিয়মিত দেখবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন এবারে ফ্লোর প্ল্যানটি দেখে নেই। তো এবারে ফ্লোর প্ল্যানটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি প্রথমে দৈর্ঘ্য রয়েছে হচ্ছে আপনার 38 ফিট 7 ইঞ্চি এবং প্রস্থ রয়েছে 35 ফিট। 3 শতক 20 পয়েন্ট জায়গার মাধ্যমে এই ডিজাইনটি। আর স্কোয়ার ফিটের হিসাব করলে 1396 স্কোয়ার ফিটের জায়গার মাধ্যমে এই ডিজাইনটি খুবই চমৎকার করে চারটি বেডরুম দিয়ে সাজানো হয়েছে। তো বাড়ির ডিজাইনটিতে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন সামনে একটি পোর্চের ডিজাইন দেওয়া হয়েছে। তো পোর্চের ডিজাইনটি মাপ রয়েছে 9 ফিট 4 ইঞ্চি বাই 9 ফিট। তারপর দেখতে পাচ্ছেন ড্রয়িং রুম। তো ড্রয়িং রুমটি হচ্ছে 9 ফিট 4 ইঞ্চি বাই 11 ফিট রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে ডাইনিং স্পেস। তো ডাইনিং স্পেসটি দেখতে পাচ্ছেন যে 17 ফিট বাই 11 ফিট দেওয়া হয়েছে, মোটামুটি বড় সড়ো করে করা হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন চারটি বেডরুম রয়েছে এই ডিজাইনটিতে। বেডরুমগুলোর মাপ রয়েছে 12 ফিট বাই 11 ফিট করে। চারটি বেডরুমে একই মাপে দেওয়া হয়েছে, আপনারা চাইলে ছোটো বড় করে নিতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে একটি কিচেন রুম দেওয়া হয়েছে, 9 ফিট 4 ইঞ্চি বাই 9 ফিট করা হয়েছে, মোটামুটি বড় সড়ো করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে দুটি টয়লেট রয়েছে, একটি কমন টয়লেট, একটি অ্যাটাচ টয়লেট, 5 ফিট বাই 7 ফিট করে করা হয়েছে। তারপর সামনে দুটি বেলকনি বারান্দা দেখতে পাচ্ছেন, 10 ফিট 4 ইঞ্চি বাই 3 ফিট করা হয়েছে। তো এইভাবে এই ডিজাইনটি খুবই সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে 1396 স্কোয়ার ফিট জায়গার ভিতরে। তো এই ডিজাইনটি বর্তমান সময়ে আপনি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত টাকা খরচ হবে?
সম্মানিত ভিউয়ার্স, এই ডিজাইনে যদি আপনি সেম ডিজাইনে সেমভাবে যদি আপনি বর্তমান সময়ে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে যান, তাহলে আপনার 35 থেকে 36 লক্ষ টাকা খরচ হবে বর্তমান সময়ে বাজার দর অনুযায়ী। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এই পর্যন্তই। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।